আসসালামু আলাইকুম guys, audio lab audio lab audio lab music সিস্টেমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, তবুও করলাম। অনেকদিন যাবৎ কোনো প্রোডাক্ট আসলে বিক্রি করতে পারতেছি না বা বিক্রি করি নাই, কোনো সেল পোস্ট করি নাই। আর আমাদের যে প্রোডাক্টগুলো কালেকশন হয়েছে সেগুলো আমরা এখনও পর্যন্ত শোরুমে উঠাইতে পারি নাই, মানে আরও প্রায় সপ্তাহখানেকের মতো সময় লেগে যাবে। তো ভাবলাম কাস্টমারদেরকে কিছু একটা দেওয়া অবশ্যই দরকার, ভিউয়ার্সদের দরকার উদ্দেশ্যে কিছু ভিডিও দেওয়া দরকার, যেহেতু আমাদের নতুন প্রতিষ্ঠান এবং নতুন চ্যানেল, ঠিক আছে, তার জন্যই ভিডিওটা করতেছি আর কি। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা দেখছেন, তারা অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, কারণ আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। তো চলুন, ভিডিও বেশি লম্বা করব না, ছোটোখাটো একটা ভিডিও করব আর তিন চারটা প্রোডাক্ট বিক্রি করবো আর কি। আপাতত তিন চারটা প্রোডাক্ট বিক্রির জন্যই মূলত এই ভিডিওটা করছি। তো প্রোডাক্টগুলো কী কী আপনারা চলুন আপনাদেরকে ভিডিওতে দেখাই। এই যে দেখেন, ক্যানোডের এক পেয়ার স্পিকার আছে, দশ ইঞ্চি ড্রাইভ, পাঁচ ইঞ্চি মিড আর টুইটার। এটা হচ্ছে এ নাইনটি নাইন মডেলের, Kenwood A ninety nine model. তো এটা মেন ড্রাইভ হচ্ছে দশ ইঞ্চি। তো এটার উপরে অবশ্য অমনি সারাউন্ড আছে, এটা আমি খুলে রাখছি, এটা আমি আপনাদেরকে দেখাই। এই যে অমনি সারাউন্ড, ঠিক আছে, এই যে দুইটার দুইটা অমনি সারাউন্ড আমি এগুলো খুলে রাখছি। তো আপনারা যদি এই স্পিকার দুইটা কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। আমি এটার প্রাইসটা বলতে চাচ্ছি না বা বলবো না। আর এখানে একটা দেখেন টেকনিক্সের একটা স্টেরিও ইন্টাগ্রেটেড amplifier আছে, এটার মডেল নাম্বারটা হচ্ছে এস ইউ আটশো। এটা খুবই পাওয়ারফুল একটা amplifier আর কি। এটা ফোর চ্যানেলের, এটাতে আপনারা দশ ইঞ্চি চারটা স্পিকার চালাতে পারবেন। খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা amplifier, Technics made in Japan. তো উপরেরটা হচ্ছে ডিভিডি প্লেয়ার, এটা না, এটা amplifier আর কি। তো এটা যদি কেউ নেন তাহলে এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা যদি কেউ নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটা ব্যাকসাইডটা আমি দেখাচ্ছি না, কারণ আপনারা যারা নেবেন অবশ্যই সরাসরি এসে দেখে নেবেন। এটা ফুল ফ্রেশ আছে, টোটালি আনটাচ, এখনও পর্যন্ত কোনো সার্ভিসিং হিস্ট্রি নেই। আপনারা যেভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। আর কোনো সার্ভিসিং করা প্রোডাক্ট আমরা বিক্রি করবো না বা করিও না।
তো এটার প্রাইস হচ্ছে ফিক্সড ফিক্সড পনেরো হাজার টাকা। যদি কোনো ভাই নেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো দামাদামি চলবে না, ফিক্সড। আপনারা মডেল নাম্বার দিয়ে সার্চ দিয়ে এটার বিস্তারিত ডিটেলস জেনে নেবেন। এটার টোটাল আরএমএস ওয়াট হচ্ছে চারশো তিরিশ ওয়াট, ফোর চ্যানেলের, খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা amplifier. তারপরে আসেন, এখানে দুইটা গ্রুন্ডিং স্পিকার আছে, গ্রুন্ডিং ব্র্যান্ডের। গ্রুন্ডিং ব্র্যান্ড যারা চিনেন বা জানেন তারা বলতে পারবেন এটার কতটুকু পারফরমেন্স কতটুকু ভালো। এটা হচ্ছে মেড ইন জাপান। স্পিকার হচ্ছে ছয় ইঞ্চি, মিড এবং টুইটার, খুবই সুন্দর মিউজিক, খুব সুন্দর বাজে এবং বেস কোয়ালিটি খুব অসাধারণ। তো এই দুইটা স্পিকার যদি কেউ নেন, এটার ব্যাকসাইডও ফ্রেশ, ঠিক আছে। এই দুইটা স্পিকার যদি কেউ নেন তাহলে এই দুইটা স্পিকারের দাম একদম ফিক্সড পাঁচ হাজার টাকা রাখতে পারবো, ঠিক আছে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড পাঁচ হাজার টাকা। তো তারপরে আসেন একটা Yamaha র একটা রিসিভার দেখাই। এটা টু টোয়েন্টি, এটার মডেল নাম্বারটা হচ্ছে R X B five seven five. এটা হচ্ছে সেভেন পয়েন্ট টু চ্যানেলের, সাতটা স্পিকারের লাইন, দুইটা সাব চালাতে পারবেন, বারো ইঞ্চির দুইটা সাব, অ্যাক্টিভ সাব লাগবে, প্যাসিভ সাব না, অ্যাক্টিভ সাব। দুইটা বারো ইঞ্চি সাব চালাতে পারবেন এবং রিয়ার দুইটা স্পিকার, ফ্রন্ট দুইটা স্পিকার, সারাউন্ড দুইটা, সেন্টার একটা। তো এটার প্রাইস আমি বলছি না, এটা যদি কোনো ভাই নেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি দামটা বলে দিব। এটা আমি এখনও পরিষ্কার করি নাই, পরিষ্কার টরিষ্কার কিছু করি নাই, তবে কতটা ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। এটাতে কোনো, এটা টোটালি আনটাচ, কোনো সার্ভিসিং হিস্ট্রি নেই। এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা ইউজারদের বাসা থেকে কালেক্ট করি, কালেক্ট করে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি কোথাও কোনো প্রবলেম আছে কি না, তারপরে দেন আমরা এটা বিক্রির জন্য সিদ্ধান্ত নিই। যদিও আমার কাছে তেমন পর্যাপ্ত পরিমাণ বিক্রি করার জন্য প্রোডাক্ট এখন এই করি নাই, তো আমাদের যেগুলো কালেকশন করা আছে সেগুলো আমরা এখন ভিডিও বিক্রি করতে চাচ্ছি না, কিছুদিন পরে করবো। আর যেগুলো আমরা এখনও বাহিরে আছে কালেকশন করা, এগুলো এখনও আমাদের হাতে এসে পৌঁছায় নাই, আরও সপ্তাহখানেক সময় লাগবে, আসলে আমরা আবার নতুন ভিডিও দিব আর কি। তো তারপরে আসেন, এই যে Harman Kardon-এর দুইটা প্লেয়ার আছে। Harman Kardon-এর উপরের মডেলটা হচ্ছে A B R three seven double zero, মানে সাতত্রিশশো মডেল। এটা সেভেন পয়েন্ট ওয়ান চ্যানেলের, এটা খুবই পাওয়ারফুল শক্তিশালী এম, এটার ওয়াট অনেক বেশি, পার চ্যানেল একশো ওয়াট করে, না একশো পঁয়তাল্লিশ ওয়াট করে পার চ্যানেল। তো এটা যদি কোনো ভাই নেন, দেখেন কতটা ফ্রেশ, নতুন কন্ডিশন, একবারে নিউ কন্ডিশন। তো এই সাতত্রিশশো মডেলটা যদি কোনো ভাই নিতে চান, এটাও আমি দাম বলতেছি না, শুধু নাম্বার, মডেল নাম্বারটা দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি দাম বলে দিব। এটা হলো টু হান্ড্রেড টেনের, এটা চালাতে গেলে অবশ্যই আপনাকে হান্ড্রেড টেনের একটা কনভার্টার কিনে নিতে হবে। আর যদি আমাদের কাছ থেকে কনভার্টার নেন তো কনভার্টার সহ এটার প্রাইসটা আরও বেড়ে যাবে। ম্যাক্সিমাম যে প্রাইস আমরা সেল করব তার থেকে ম্যাক্সিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা প্লাস করতে হবে। তারপরে আসেন নিচে, নিচেরটাও Harman Kardon-এর, এটার মডেল হচ্ছে ছাব্বিশশো, এবিআর ছাব্বিশশো, A B R two six zero zero, A B R ছাব্বিশশো মডেল এটা। এটাও সেভেন পয়েন্ট ওয়ান, এটাও অনেক পাওয়ারফুল। এটা হচ্ছে আপনার, এটাও হান্ড্রেড টেনের, হান্ড্রেড টেনের কনভার্টার লাগবে এটা চালাতে গেলে। এটাও সেভেন পয়েন্ট ওয়ান, এটা পার চ্যানেল একশো ওয়াট করে। তো এটাও আমি প্রাইস বলছি না, যদি কোনো ভাই নেন তাহলে অবশ্যই মডেল নাম্বার অনুযায়ী আমাকে প্রাইস জিজ্ঞেস করবেন, আমি প্রাইসটা বলে দিব। তো এছাড়াও আমাদের কাছে অন্যান্য প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আমরা এখন বিক্রি করতেছি না, একটু সময় নিব পরে, কারণ এই প্রোডাক্টগুলো আমরা এখনও পরীক্ষা নিরীক্ষা করি নাই, দেখি নাই যে কোন কন্ডিশনে আছে। সবগুলোই রানিং, কিন্তু আমরা এগুলো চেক আপ করে তারপরে এগুলো বিক্রির সিদ্ধান্ত নিব আর কি। তো আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আমরা এখনও পরীক্ষা করি নাই বা চেক করি নাই যে কোনটা কোন কন্ডিশনে আছে। তো আমার হাতে মাত্র চারটা amplifier, দুই দুই পেয়ার speaker, এগুলো পরীক্ষা করা, এগুলো কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। যে কারণে এই চারটা প্রোডাক্ট আমি ভিডিও দিচ্ছি, আপনারা যারা নেবেন, চারটা amplifier, দুই পেয়ার speaker যারা নেবেন অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমার লোকেশনটা আমি বলে দিচ্ছি, লোকেশনটা আগেও বলছি এখনও বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অডিও ল্যাব। আমাদের এই শাখার লোকেশন হচ্ছে Dhaka Khilkhet, Khilkhet lake city Concord shopping মলের চতুর্থ তলায়, লিফটের তিন, লেভেল ফোর, একশো ষোলো নম্বর দোকান, একশো ষোলো নম্বর দোকান। তো যে ভাই যারা নেবেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে তারপরে আসতে হবে আর কি, ঠিক আছে? তো আমি ভিডিওটা লং করছি না, ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। তো আমার কাছে টোটালি এখন দুই পেয়ার speaker আর চারটা amplifier বিক্রি করার জন্য এই ভিডিওটা করছি। তো অবশ্যই আপনারা জেনে শুনে দেখে বুঝে তারপরে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে? এটা অডিও ল্যাবের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং নিজস্ব প্রতিষ্ঠান। তো ভাই আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, আগামী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ।